কিন্তু আমি কিচ্ছু করিনি। কেন তুই আমার নামে দোষ চাপাচ্ছিস?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসি। সেই আপডেট আমরা দেখতে পারবো যে রাঙামতি এবার বলে দিবে যে আসলে তীরটা কে মেরেছে, আর তীরটা কে মেরেছে তাকে আজকে খুঁজে বের করবে এবং সব কিছু ফাঁস করে দিবে এবং পরিবারের সকলের সামনে তার মুখোশ খুলে দিবে। তো এই ভিডিওটি কোনো সিঙ্গেল এবং সেক্সি মেয়ে দেখে থাকলে আমার ইমো নাম্বারটি অ্যাড করবা, সারা রাত লাইন মারা হবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই পর্যায়ে রাঙামতিকে অনেক তোড়জোড় করতেছে এই মেয়েটি, তখন বলতেছে আমি এসব কিছু করিনি, আর বারবার রাঙামতি আমার উপর দোষ চাপিয়ে দেয়। দেখো তোমরা কেউ বিশ্বাস করো না, কিন্তু তাদের ফ্যামিলির যে লোকজন ছিল সবাই তাকে বিশ্বাস কেউ করতেছে, কেউ আবার অবিশ্বাস করতেছে, এবং কেউ রাঙামতিকেও বিশ্বাস করতেছে যে হ্যাঁ সে তীরটা মারেনি, সে সত্যি কথাই বলতেছে।
হ্যাঁ।
তো দেখা যাক এই পর্বের মোড় কোন দিকে যায়। এবং রাঙামতি আরও বলে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, এই বাড়ির কেউ তোকে বাঁচাতে পারবে না, তুই যে থালাতে খাস এবং সে থালাতেই ফুটে করিস। এভাবে তাদের মধ্যে ঝগড়া চলতেছিল এবং বলতেছিল তুই এমন কেন, তুই এমন কেন করলি আমার সঙ্গে। তো এই ছিল পর্বের মোস্ট আপডেট। সবাই ভালো থাকবেন।